হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানাবো গরমে প্রাণ ঠান্ডা করা সাবুদানা দিয়ে আমের ডেজার্ট। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক রেসিপিটা। এখানে আমি একটি মিডিয়াম সাইজের বাটিতে হাফ কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। এখন নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের জন্য। এখন এটাকে ঢেকে রেখে দিব রেস্টের জন্য। বিশ মিনিট পরে এই সাবুদানাটা কিছুটা ফুলে উঠেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে দুধ দিয়ে দিব দুই কাপ। এখন এই দুধটাকে হালকা একটু জাল করে নিব। কাঁচা দুধ দিয়ে কোনো কিছু বানালে কিন্তু সেটা ভালো হয় না, তাই দুধটা একটা বলক ওঠার পরে তারপরে এখানে সাবুদানাগুলো দিয়ে দিব। দুধটায় একটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি ওই সাবুদানাগুলোকে এখানে দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ভালো করে এই সাবুদানাগুলোকে রান্না করে নিব। এটা কিন্তু আবার বেশিক্ষণ রান্না করতে যাবেন না। আমার সাবুদানাটা কিছুটা ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে আমি এক কাপ কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো আসে, তবে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এখন এটাকে ভালো করে মিশিয়ে আর অল্প কিছুক্ষণ জাল করে নিব। সাবুদানাটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিব। এখানে আমি কাঠবাদাম আর পিস্তা বাদাম নিয়েছি, আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিব। আমি এটাকে আমি পুরো মিক্সচারটা এই বাটিতে নামিয়ে নিয়েছি। এখন এটাকে নর্মাল টেম্পারেচারে আনার জন্য বাইরে আধা ঘন্টার জন্য রেখে দিব। যখন এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে সেই পর্যায়ে ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। সাবুদানাটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি আম নিয়েছি পিউরি করার জন্য। এই আমের পিউরিটাতে আমি কোনো ধরনের কোনো কিছু মিশাইনি। ফ্রিজ থেকে সাবুদানাটাকে বের করে আনবো এক ঘন্টা পরে। এখানে আমি আমের পিউরি নিয়েছি হাফ কাপ। এখন এই আমের পিউরিটাকে সাবুদানার সাথে ভালো করে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু কেটে রাখা আম এখানে দিয়ে দিব। এই আমগুলো শরবতে অনেক ভালো কমপ্লিমেন্ট করে। আর এখানে কিছু কলাও দিয়ে দিব। যদিও এটা আমের শরবত, কিন্তু এই কলাগুলো এই শরবতে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন এই সব কিছুকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে একটা গ্লাসে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। গরমের দিনে কিন্তু এই শরবতটা যে কারো প্রাণ ঠান্ডা করে দিতে পারে। এটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই করলে আমাকে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।